Hello বন্ধুরা, আজকে আপনাদের সামনে মেসেঞ্জারে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে ব্লক লিস্ট কিভাবে বের করবেন। আপনি মেসেঞ্জারে যাদের যাদের ব্লক করে রেখেছেন সেই ব্লক লিস্টটা আপনি কিভাবে বের করতে পারবেন আর কিভাবে সবাইকে আনব্লক করে পুনরায় চ্যাট করতে পারবেন, তো সেটি এখন দেখিয়ে দেব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এখন মূল ভিডিওতে চলে যাই। তো মেসেঞ্জারে ব্লক লিস্টটি চেক করার জন্য আপনারা মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপটি ওপেন করার পর আপনারা বাম পাশে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু আছে। তো আপনারা এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা উপরের দিকে দেখতে পাবেন একটি সেটিং অপশান রয়েছে। সিম্পলি আপনারা এই সেটিং অপশানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশান আছে। আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে দেখেন লেখা আছে ব্লক অ্যাকাউন্ট। তো আপনারা কি করবেন, এই ব্লক অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন এই পর্যন্ত আপনি যাদের যাদের ব্লক করে রেখেছেন তাদের সবার আইডি কিন্তু এখানে চলে আসবে। আপনার মেসেঞ্জারের অল ব্লক লিস্টটি কিন্তু এখানে আছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে ব্লক করা আইডিগুলো পুনরায় আনব্লক করতে পারবেন এবং পুনরায় তাদের সাথে কথা বলতে পারবেন। তো আপনি যাকে আনব্লক করতে চান তার প্রোফাইলের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আনব্লক নামে একটি অপশান আছে। তো আপনি এই আনব্লক অপশানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আইডিটি আনব্লক হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনার মেসেঞ্জারে ব্লক লিস্টটি চেক করতে পারবেন এবং আনব্লক করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।